আসসালামু আলাইকুম, ফ্রি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আমি Atique Ullah, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ধরুন আপনার কাস্টমার ইনবক্সে মেসেজ পাঠিয়েছে, কিন্তু আপনি দেরি করে রিপ্লাই দিলেন। সেই কাস্টমার হয়তো অন্য কোথাও চলে গেল। ফেসবুক কমার্সে বিশেষ করে নারীদের পোশাক নিয়ে যারা কাজ করেন তাদের জন্য দ্রুত রেসপন্স দেওয়া মানে শুধু ভদ্রতা নয়, এটি সেলস বাড়ানোর একটা কৌশল। আজকের পর্বে আমরা জানব কিভাবে দ্রুত ও কার্যকর কাস্টমারের মেসেজ রিপ্লাই দেওয়া যেতে পারে এবং আপনার বিক্রিটাকে বাড়ানো যেতে পারে। সো চলুন শুরু করা যাক Response Rate অ্যান্ড Speed বাড়ানোর তেরোটি কৌশল। কৌশল নাম্বার এক, লাইভ চ্যাট বা চ্যাটবট ব্যবহার করুন। চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস দেওয়া কি সম্ভব? বটে, কিন্তু চ্যাটবট বা Live chat tools দিয়ে আপনি কাস্টমারের অনেক প্রশ্নের উত্তর দিতে পারেন সাথে সাথেই। এবং বর্তমানে এআই আসার পর বর্তমানে যে চ্যাটবটগুলো রয়েছে এগুলো আরও অনেক বেশি স্মার্ট হয়ে গিয়েছে। ইভেন শুরুর দিকে যদিও বাংলাটাতে অত বেশি সাপোর্টেড টুল ছিল না, কিন্তু এখন বাংলাটাও অনেক বেশি সাপোর্টিভ হয়ে গেছে। সো আপনি এআই বেসড অনেক লাইভ চ্যাটবট পাবেন যেগুলো ফ্রি ভার্সন, পেইড ভার্সন দুই রকমেরই রয়েছে এবং এটা ডিপেন্ড করতেছে আসলে আপনি কতটুকু অ্যাক্টিভ। যদি এরকম হয় যে আপনার পেজের কয়েকজন মডারেটর রয়েছে যারা হচ্ছে শিফটিং করে করে কাজ করছে, তখন আসলে দেখা যায় যে লাইভ চ্যাটের তত বেশি একটা দরকার পড়ে না। কিন্তু যদি আপনি আসলে খুব ব্যস্ত মানুষ হন বা আপনার মডারেটর যদি কম থাকে, তাহলে লাইভ চ্যাট বোর্ডটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। এবং বাজারে এখন অনেক ধরনের লাইভ চ্যাট বোর্ড পাওয়া যায় এআই বেসড, যারা হচ্ছে অনেকটাই আপনার রিয়েল মডারেটরের মতো কথাবার্তা বলে এবং তাদেরকে যখন আপনি আরও গাইডলাইন দিয়ে দিবেন তখন তারা আরও ইজিলি আপনার প্রোডাক্টগুলো বা সার্ভিসগুলো নিয়ে একদম মানুষের মতো তাদেরকে রিপ্লাই দিতে পারে। সো আপনার এফএকিউ অনুযায়ী অটো রিপ্লাই সেট করুন, যেমন size, product availability, delivery time, I mean common যে কিছু কোয়েশ্চেন আছে সেই কমন কোয়েশ্চেনগুলো তো ফেসবুকের যে কমন ফিচার, এফএকিউ ফিচার আছে সেই ফিচারের মধ্যেই আপনি অ্যাড করতে পারেন। তো সেগুলো আপনি অ্যাড করে দিয়ে আপনার রেসপন্স রেটটা কিন্তু বাড়াতে পারেন।
দুই number, pre define reply set করুন। I mean ফেসবুকে অনেক কোয়েশ্চেন আছে যেই কোয়েশ্চেনগুলো আপনাকে কমন ফেস করতে হয়, যেমন আপনার প্রোডাক্টের দাম কত, আপনার প্রোডাক্টের কি কি সাইজ অ্যাভেলেবল আছে, কি কি কালার অ্যাভেলেবল আছে, এবং আপনার দোকান কোথায়, আপনার ডেলিভারি ডেট কয়দিন লাগে, আর ডেলিভারি দিতে কয়দিন কয়দিন লাগে, আপনার পেমেন্ট মেথডগুলো কী কী। সো এই জিনিসগুলো বারবার টাইপ করতে করতে কিন্তু একসময় একটা বিরক্ত লাগে। সো প্রতিদিন একই প্রশ্নের উত্তর দিতে যখন বিরক্ত লাগে তখন এইগুলো আবার লিখতে গিয়েও আপনার কিন্তু সময় নষ্ট হচ্ছে, এবং তাতে দেখা যায় যে আপনার এই সময়টাকে বাঁচানোর জন্যে আপনি কিছু টেমপ্লেট বানিয়ে রাখতে পারেন যে কাস্টমার যদি এই ধরনের কোয়েশ্চেন করে দেন ওই টেমপ্লেট অনুযায়ী আপনি তাদেরকে সেন্ড করে দেবেন। তাতে যেটা হয় আপনার সময় বেঁচে গেল এবং আপনি টাইপ করে যতটা ভদ্রতার সাথে আনসার দিতে না পারবেন, আগে থেকে রেডি করে সুন্দর করে গুছিয়ে রাখলে আপনি আরও ইজিলি তাদেরকে আনসারটা দিতে পারেন। তাতে যেটা হয় ইউজারও খুব খুশি হলো। তিন number, social media management tool ব্যবহার করুন। একাধিক প্ল্যাটফর্মে ইনবক্স, মেসেজ, কমেন্ট মেনশন করতে গেলে সব কিছু আসলে এক জায়গায় নিয়ে আসলে আপনার সময় এবং কাস্টমার কোনোটা বাদ যাচ্ছে না। দেখা গেল যে আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, তারপর টিকটক, এগুলো সবগুলোর ইনবক্স মেনটেন করার জন্যে আপনার মাল্টিপল ট্যাব ওপেন করে এগুলোকে সবসময় নজর রাখতে হচ্ছে। কিন্তু বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া টুল রয়েছে, যেমন হটসুইট, বাফার, এই ধরনের অনেকগুলো টুল রয়েছে এবং এআই বেসড আরও অনেকগুলো টুল রয়েছে। এই টুলগুলো যদি আপনি আসলে ব্যবহার করেন তাহলে সবগুলো ইনবক্স এক জায়গায় রাখতে পারছেন, তাহলে এবং সবার কমেন্ট টমেন্টও আপনি এক জায়গা থেকে দেখতে পারতেছেন, তখন কারো কমেন্ট বা কারো ইনবক্স বাদ যাবে না, সবাইকে আপনি রিপ্লাই দিতে পারতেছেন এবং দ্রুত রিপ্লাই দিতে পারতেছেন। এতে আপনার ইফিসিয়েন্সিটা বাড়তেছে, Response Rate বাড়তেছে। চার নাম্বার, পিক আওয়ারে দ্রুত রিপ্লাই নিশ্চিত করুন। সবচেয়ে বেশি মেসেজ আসে কখন? Sale time, event lunch, festive offer, এই সময়গুলোতে অতিরিক্ত স্টাফ বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট রাখুন, যাতে আপনার দ্রুত রেসপন্স করতে পারেন। পাঁচ নাম্বার, এআই পাওয়ার টুল দিয়ে অফ আওয়ারে সাপোর্ট দিন, যেটা আমি এর আগে বলছিলাম যে আপনি ঘুমাচ্ছেন কিন্তু কাস্টমার অনলাইনে, এআই চ্যাটবট তখনও রিপ্লাই দিয়ে আপনার কাস্টমার ধরে রাখতে পারে এবং এই ধরনের অনেকগুলো চ্যাটবট এখন বাজারে অ্যাভেলেবল আছে। এবং যেটা হচ্ছে shipping, return policy, stock status, এইসব কাস্টমার জেনে যাচ্ছে, আপনাকে মানে কোনো ডিস্টার্ব করতে হচ্ছে না, কারণ আপনার চ্যাটবটই এই ধরনের আনসারগুলো, কমন আনসারগুলো দিয়ে দিচ্ছে।
ছয় নাম্বার, কমেন্ট ও ইনবক্সে as early as possible reply দেন। কারণ আপনি হয়তোবা দেখেছেন ফেসবুকে একটা অপশন আছে যে পেজের ইনবক্সে গেলে দেখা যায় যে এই পেজটি আসলে কত দ্রুত রিপ্লাই দেয়, reply time, reply rate. So যখন দেখে যে রেসপন্সিভ বিজনেস বা রিপ্লাই রেটটা খুব দ্রুত, within five minutes, within one minutes বা উইদিন থার্টি মিনিটস বা উইদিন ফিফটিন মিনিটস বা টেন মিনিটস, তখন আসলে কাস্টমার খুশি হয়। কারণ সে জানতে পারছে বা বুঝতে পারছে যে এই কাস্টমার এইখানের এই পেজে নক করে আমাকে আসলে বসে থাকতে হবে না, সাথে সাথে রিপ্লাই পাচ্ছি। আর সাথে সাথে রিপ্লাই পেলে কাস্টমার অন্য কোথায় যাওয়ার, অন্য কোনো পেজে চলে যাওয়ার সুযোগ পায় না। তো আপনি তাদেরকে কনভিন্স করার সুযোগ পাচ্ছেন, তখন দেখা যায় যে আপনার কাস্টমার আপনার কাছেই হ্যাপি থাকতেছে। সাত নাম্বার, কাস্টমার সার্ভিস টিমকে ট্রেন করুন। সাপোর্ট টিম যেন পণ্যের সব ইনফো জানে, সাইজ, ম্যাটেরিয়াল, ডেলিভারি টাইম, এক ক্লিক এক ক্লিকেই কাস্টমারদের কেন যেন তাদেরকে বলতে পারে, এবং নলেজ বেস রাখুন যাতে সবার অ্যাক্সেস থাকে এবং তারা যেন আপনাকে, আপনার কাস্টমারকে ভুল তথ্য দিয়ে বিভ্রান্তির সৃষ্টি না করে। আট নাম্বার, রিপ্লাই টাইম উল্লেখ করে দিন। ফর এক্সাম্পল, আপনার ফেসবুক পেজে বা ইনস্টাগ্রামে একটা অটো রিপ্লাই সেট করে দেন, ধন্যবাদ আপনার মেসেজ করার জন্য, আমরা সাধারণত ত্রিশ মিনিটের মধ্যেই আপনার রিপ্লাইয়ের দেওয়ার চেষ্টা করি। তাতে যেটা হয়, কাস্টমারের একটা প্ল্যানিং তৈরি হয় যে আচ্ছা ঠিক আছে, আমি তিরিশ মিনিটের মধ্যে তার কাছ থেকে একটা রিপ্লাই আশা করতেই পারি। নয় নাম্বার, এবং আমি মনে করি এটা অনেক গুরুত্বপূর্ণ একটা নাম্বার, সেটা হচ্ছে I mean topic, সেটা হচ্ছে একাধিক যোগাযোগের মাধ্যম দিন। ফর এক্সাম্পল, আমি কোনো কোনো পেজের মধ্যে দেখেছি যে তারা ফোর্সফুললি বলতেছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, বাট দেখা গেল আমি আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে এরকম পেজের সাথে যোগাযোগ করে আমার হোয়াটসঅ্যাপটাকে অনেক বেশি ঝামেলাপূর্ণ করতে চাচ্ছি না। তো দেখা গেল আমি আসলে হোয়াটসঅ্যাপে আপনারে নক দিতে চাচ্ছি না। তো আপনি যখন আমাকে ফোর্সফুললি হোয়াটসঅ্যাপে আনতে চাচ্ছেন, যদিও এটা একদিক দিয়ে ভালো, তাতে কারণ হচ্ছে তখন আপনার সাথে যোগাযোগ করাটা খুব ইজি হয়ে যায়, দুজন দুজনের ফোন নাম্বারটা জানতে পারতেছেন এবং দুজন দুজনের ইজিলি ধরতে পারতেছেন, এদিক দিয়ে ভালো। কিন্তু অনেকেই চায় না যে তার পার্সোনাল ইনফরমেশনগুলো শেয়ার হয়ে যাক শুরুতেই। হয়তোবা আমি এক সময় আপনার সাথে কথা বলতে বলতে যখন কনভিন্স হয়ে যাচ্ছি, আপনার সাথে আমার একটা ভালো সম্পর্ক তৈরি হচ্ছে, তখন আমি হয়তোবা অনেক কিছুই আপনার সাথে শেয়ার করতে পারি। কিন্তু শুরুতেই একটা কাস্টমার কখনোই তার সিক্রেট জিনিসগুলো শেয়ার করতে চায় না। তো আবার দেখা যায় যে আমার হোয়াটসঅ্যাপ একটা প্রফেশনালি ইউজ হচ্ছে, এইখানে আমি আসলে এই বাজারের ব্যাপার স্যাপারগুলো নিয়ে এনে অ্যাড করতে চাচ্ছি না, এই ধরনের ব্যাপারও হয়। তো যেই কাস্টমার যেইভাবে খুশি, যেই কাস্টমার যেইভাবে কমফোর্টেবল, তাকে সেইভাবেই যোগাযোগ করার মাধ্যম দেওয়া উচিত। এই কারণে একাধিক মাধ্যমে যেন কাস্টমার আপনার সাথে যোগাযোগ করতে পারে সেই ধরনের ওয়ে তৈরি করা লাগবে। দশ নম্বর, order update S M S ও ইমেলের মাধ্যমে পাঠান। এতে আসলে আপনার কাস্টমার আপনার প্রতি বিশ্বাসযোগ্যতা বাড়বে এবং এছাড়াও আপনার কাস্টমার আপনার প্রোডাক্টের আপডেটটা যখন মোবাইলে বা এস এম এসের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা আপনার ফেসবুক মেসেঞ্জারের মধ্যে টাইম টু টাইম আপনি তাকে আপডেট দিচ্ছেন, তখন কাস্টমার স্যাটিসফ্যাকশন লেভেলটা বেড়ে যায়। এগারো নাম্বার, পার্সোনালাইজড মেসেজ রিপ্লাই করুন। ফর এক্সাম্পল, আপনি স্পেসিফিকভাবে কাস্টমারের নাম উল্লেখ করে এবং উনি কি চাচ্ছিলেন সেইটাকে উল্লেখ করে স্পেসিফিকভাবে তাকে একটা মেসেজ দিন, কমন জেনারিক মেসেজ না। কারণ নাম উল্লেখ করাটা তো আসলে ফেসবুক বা মেসেঞ্জারে তো বাই ডিফল্টই চলে আসে, কিন্তু আমি বলতে চাচ্ছি যে আরও specific. For example, dear X Y Z, আপনি দুই দিন আগে আমাদের এখানে নক করেছিলেন একটা জামার জন্য, যে জামাটি অ্যাভেলেবল ছিল না, এই মুহূর্তে সেই সাদা জামাটি এখন অ্যাভেলেবল হয়েছে এবং এখন আপনি কি নিতে আগ্রহী? তখন দুই দিন আগে যে সে আমাকে নক করেছিল, যদি সে ভুলেও যায়, তখন আপনার এই পুরো ডিটেলসটাতে সে তার কথাটা মনে পড়লো এবং তখন তার কেনার প্রবণতাটা তুলনামূলকভাবে বেড়ে যায় এবং সে নিজেও বুঝতেছে যে এখানে একজন তাকে স্পেসিফিকভাবে যেই মেসেজটা লিখেছে, তার মানে হচ্ছে আপনি তাকে প্রায়োরিটি দিয়ে কথাবার্তা বলতেছেন। তখন কাস্টমার আপনার মেসেজের গ্রহণযোগ্যতাটা বেড়ে যায়। বারো নাম্বার, ফেসবুক পেজে এফএকিউ বা হেল্প সেকশন যোগ করেন। হ্যাঁ, ফর এক্সাম্পল, আমাদের কিছু কমন বিষয় থাকে সবগুলো ফেসবুক পেজেরই, যেমন আপনার ওপেনিং অ্যান্ড ক্লোজিং টাইম কখন, আপনাদের হোম ডেলিভারি সার্ভিস সার্ভিসটা কেমন বা কিভাবে হয়, প্রসিডিওর কি, আপনাদের পেমেন্ট প্রসিডিওর কি, আপনাদের রিটার্ন পলিসি কি, আপনাদের কি কি সাইজ আছে, কি কি কালার আছে, আপনাদের শিপিং টাইম কয়দিন, আপনাদের দোকান কোথায়, কিভাবে যেতে হয়, ম্যাপের অ্যাড্রেস কি, ফোন নাম্বার কি, হোয়াটসঅ্যাপ কি, বিকাশ নাম্বার কি, এই জিনিসগুলো আপনারা আপনাদের ওয়েবসাইটের ফেসবুকের এফএকিউ সেকশনে বাই ডিফল্ট দিয়ে রাখুন, যাতে আপনারও সময় বেঁচে যায়, কাস্টমারও সে সেফ ফিল করে এবং তার প্রয়োজনীয় তথ্যগুলো যেন হাতের নাগালে পেয়ে যায়। তেরো নাম্বার, মাল্টি ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করুন। এটা আসলে ডিপেন্ড করতেছে যে আপনার অনেক মানে আপনার বিজনেসের পরিধিটা যদি অনেক বড় হয়, দেখা গেল যে আপনার মাল্টিপল ল্যাঙ্গুয়েজের মানুষজন আপনার বিজনেসে নক করছে, সেই ক্ষেত্রে আপনাকে মাল্টিপল সার্ভিস সিস্টেমও চালু করতে হবে। I mean, যারা ইংলিশে কথা বলতে যাচ্ছে তাদের জন্য ইংলিশে কথা বলার সার্ভিস সিস্টেম চালু করতে হবে, যাদেরকে বাংলায় কথা বলতে চাচ্ছে তাদের জন্য বাংলায় চালু করতে হবে। যেমন আপনারা যদি যে কোনো ব্যাংকে বা যে কোনো বড় বড় কোম্পানিগুলোতে আমরা যদি তাদেরকে কাস্টমার সার্ভিসে ডায়াল করি, ডায়াল করার পর শুরুতেই তারা কিন্তু আমাকে আমাদেরকে জিজ্ঞেস করে যে আপনি কি আমাদের কনভারসেশনটি কি বাংলাতে করতে চান নাকি ইংলিশে করতে চান। সো তারা এখানেই প্রথমে আপনাকে ক্যাটাগরাইজ করে ফেলতেছে যে আপনার ল্যাঙ্গুয়েজটা কোন দিকে। সো সেই হিসেব করে আপনার ব্যবসার ধরনটাও যদি ওই টাইপের হয় তাহলে আপনি ওইভাবে হিসেব করে তাদেরকে আলাদা করুন, যে মাল্টি ল্যাঙ্গুয়েজ চালু করুন। এবং এই জন্য এই ধরনের টুল বাজারে এখন অ্যাভেলেবল অনেক আছে, বিশেষ করে এআই টুল অনেক আছে। সো এতে আপনার কাস্টমার সার্ভিসটা তুলনামূলকভাবে দুই পক্ষের জন্য কমফোর্টেবল হয়। ফেসবুক কমার্সে দ্রুত রিপ্লাই দেওয়া মানেই হচ্ছে বিক্রির সম্ভাবনা বেড়ে যাওয়া। আর এখানে আমি তেরোটা ভিন্ন ভিন্ন কোর্সের কৌশলের কথা আপনাদের সাথে কথা বলেছি, নিয়ে আলোচনা করেছি। এবং এই জিনিসগুলো যদি আপনারা ইমপ্লিমেন্ট করতে পারেন তাহলে দেখবেন আপনার কাস্টমার শুধু খুশিই না, রেগুলার হয়ে যাবে আপনার বিজনেসের জন্য। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি আপনার বিজনেসের দ্রুত রিপ্লাই দেওয়ার জন্য কোন বুদ্ধিটা বা কোন কৌশলটা প্রয়োগ করে থাকেন কমেন্টে জানিয়ে দিন। এতক্ষণ মনোযোগ দিয়ে টিউটোরিয়ালটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই টিউটোরিয়ালের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তবেই আমার কষ্ট সার্থক। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, আরেকটি কথা, পুরো টিউটোরিয়ালটিতে আমার কোনো কথায় যদি আঘাত পেয়ে থাকেন বা কোনো ব্যক্তি বা